মানুষে মানুষে ভেদাভেদ নেই, তবে আমরা সবাই বাঙালি। পূজা মণ্ডপ পরিদর্শনকালে অধ্যক্ষ মাওলানা তাজুল ইসলাম, জেলা প্রতিনিধি সর্দার রইসউদ্দিন টিপু। নড়াইল ও লোহাগড়ার বিভিন্ন পূজা মণ্ডপ পরিদর্শন করেছেন নড়াইল জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশ চরমোনাইয়ের সহসভাপতি ও নড়াইল ২ আসনের এমপি প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ তাজুল ইসলাম। স্থানীয় সূত্রে জানা গেছে, শারদীয় দুর্গাপূজা মহানবমী উপলক্ষে বুধবার রাতে নড়াইলের মহিষখোলা সর্বজনীন পূজা মন্দির সহ দশমীতে বৃহস্পতিবার সকালে লোহাগড়ার লুটিয়া, দিঘলিয়া, জয়পুর, সাতরা এলাকা সহ বিভিন্ন পূজা মন্দির পরিদর্শন করেন তিনি। এ সময় দলীয় নেতৃবৃন্দ ওনার সঙ্গে ছিলেন। পরিদর্শনকালে বক্তব্যে তিনি বলেন, হিন্দু সম্প্রদায়ের সাথে মিলেমিশে কাজ করতে হবে, মানুষে মানুষে কোনো ভেদাভেদ নাই, তারপরেও আমরা সকলেই বাঙালি, আমাদের সংস্কৃতি সবই একই। যার যার ধর্ম সে শান্তিপূর্ণভাবে পালন করবে। মহিষখোলা গ্রামে মসজিদ ও মন্দির পাশাপাশি রয়েছে, সেখানে কোনো বিরোধ নাই, যার যার ধর্ম সে পালন করছে। নড়াইল ২ আসনে আগামী জাতীয় সংসদ নির্বাচনে হাত পাখা প্রতীকে ভোট দিয়ে বিজয়ী করবেন। আমরা আপনাদের পাশে ছিলাম, আছি, থাকব।